Hello, আমি Rajeswari Dey, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। Education World চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ বিষয় থেকে ফল খাওয়ার সুফল এই টপিকের উপর ডেমো দেব।
গুড আফটারনুন ছোট্ট বন্ধুরা, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। খুব গরম পড়েছে তাই না? এই গরমে তোমরা বাইরে রোদে দৌড়াদৌড়ি করছো না তো? হ্যাঁ, একদম রোদের মধ্যে দৌড়াদৌড়ি করবে না, গাছের তলায় তোমরা খেলা করবে, ঠিক আছে? যেখানে ছায়া পাবে সেখানে খেলা করবে, নাহলে কিন্তু কি শরীর খারাপ হয়ে যাবে। চলো আমি কি লিখছি দেখো, আজকের তারিখটা তাহলে আমরা আগে জেনে নিই। আজকের তারিখ কত বলো সবাই? হুম, আজকে হচ্ছে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে জুলাই মাসের কত? দুই তারিখ। আচ্ছা বেশ, খুব ভালো। এখন আমরা কি বিষয় পড়বো? এখন আমরা আমাদের পরিবেশ বিষয় থেকে নতুন জিনিস শিখবো। আমাদের পরিবেশ বিষয় থেকে নতুন একটা জিনিস আজকে শিখবো, জানবো। তাহলে সবাই বই বের করো, প্রত্যেকে আমাদের পরিবেশ এই বিষয়টি বের করো সবাই। আচ্ছা, তার আগে সবাই আমার সাথে একটা ছড়া বলবে, ঠিক আছে? চলো বলো আমার সাথে। মছলি জল কি রানী হ্যায়, জীবন উসকা পানি হ্যায়, হাত লাগাওগে তো ডর যায়েগি, বাহার নিকলগে তো মর যায়েগি। তাই তো? মাছ কি জলের রানী, মাছকে হাত দিলে মাছ ভয় পেয়ে যাবে, আর বাইরে বের করলে, জল থেকে যদি বাইরে বের করি কি হবে? সে মরে যাবে, কেননা জল ছাড়া সে বাঁচতে পারবে না, জল হচ্ছে তার জীবন। সেরকম আমাদেরও কি জল জীবন, তাই না? আমরাও কি জল ছাড়া বাঁচতে পারবো না। আচ্ছা, তোমরা যে দৌড়াদৌড়ি করলে খুব কি জল তেষ্টা পাচ্ছে তো? হ্যাঁ, তাহলে জল ছাড়া আমরা বাঁচতে পারবো না। আর আমাদের শরীর থেকে নানান রকমভাবে জল বাইরে বেরিয়ে যায়, তাই তো? ঘামের মাধ্যমে বেরিয়ে যায়, এই যে তোমাদের এখন ঘামের মাধ্যমে বেরিয়ে যাচ্ছে। তারপর আবার কি মূত্রের মাধ্যমেও অনেক জল বেরিয়ে যায়। তাই আমাদের কি করতে হবে, রোজ আমাদের দৈনিক দুই থেকে, তাই তো, দুই থেকে তিন লিটার আমাদের জল খেতে হবে, দুই থেকে তিন লিটার জল খেতে হবে। এবং সেটা নিয়ম করে, একদিন খেলাম আরেকদিন খেলাম না, এমন করলে হবে না, বুঝতে পেরেছো? সেরকমভাবে তাহলে দেখো, জল আমাদেরকে অনেক উপকার করে, তাই তো? জল না খেলে আমরা বাঁচতে পারবো না, জল আমাদের হজম শক্তি বাড়িয়ে তোলে। তাহলে তোমাদের ক্লাসরুমে যেরকম অনেক বন্ধু আছে, জানো তো, এই জলেরও একটা ভালো বন্ধু আছে। কেউ বলতে পারবে জলের ভালো বন্ধু কে, বা জলের বন্ধু কে হতে পারে? হুম, জলের বন্ধু হলো ফল। কি ফল? জলকে আমরা ইংরেজিতে কি বলি? ওয়াটার। আর ফলকে ফ্রুট, এটা আমরা সবাই জানি, ঠিক আছে? তাহলে জলের বন্ধু কে? ফল। তো বন্ধু কাকে বলি আমরা? যারা বিপদে আমাদেরকে একে অপরকে সাহায্য করে, সেরকমভাবে ফলও জলকে সাহায্য করে। কি করে চলো দেখা যাক ফল কি করে জলকে সাহায্য করে। জল খেলে যখন আমরা অনেক রকম উপকার পাই, ফল খেলেও আমরা নানান রকম অনেক উপকার পাই, অনেক সুফল পাই। তাহলে ফল খেলে অনেক সুফল পাই, তাহলে ফল খাওয়ার সুফল জিনিসটা কিরকম, তাই না? চলো ব্যাপারটা জানি। তাহলে কি ফল খাওয়ার সুফল আবার কি? সুফল মানে কি উপকারিতা, তাই তো? যে রেজাল্টটা আমরা পাই, যে ভালো দিকটা আমরা পাই, যে উপকারটা আমরা পাই, সেটাই হচ্ছে ফল খাওয়ার সুফল। চলো দেখো দেখা যাক কি কি আমরা উপকার পাই ফল খেলে। আচ্ছা, ফল খেলে হচ্ছে আমাদের যে হজম শক্তি সেটাও বাড়ে। এখন যদি তোমাদের কারো শরীর খারাপ থাকে তখন কি হয়, তোমাদের ভালো লাগবে পড়াশোনা করতে? ভালো লাগবে না। তখন আমার সাথে কথা বলতে ভালো লাগবে? ভালো লাগবে না। যে ম্যাডাম, মনে হবে যে ম্যাডাম কি বলছে, তাই তো ভালো লাগছে না কিছু, আমার শরীর খারাপ লাগছে, আমার ভালো লাগছে না, পড়তে ভালো লাগছে না, খেলা করতে ভালো লাগছে না, তাই তো? তাহলে আমাদের যখন শরীর খারাপ হয়ে যায়, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো নিস্তেজ হয়ে যায়, তখন যদি আমরা ফল খাই আমাদের শরীরটা সতেজ হয়ে যায়, তাই না? তাহলে দেখবা অনেকে বাড়িতে অসুস্থ হলে কী করে, ফল নিয়ে যাই আমরা, তাই তো? ফল এগুলো নিয়ে যাই যাতে কি ওরা ফলটা খেলে ওদের ভিতরে যে রোগ প্রতিরোধ সেটা বেড়ে যায়, ঠিক আছে? তাহলে ফল খাওয়ার অনেক উপকার রয়েছে। আচ্ছা, তাহলে কয়েকগুলো ফলের নাম বলো তোমরা সবাই। হুম, আম, বাহ, ভেরি গুড। জাম, বাহ, কাঁঠাল, আর লিচু, বাহ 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 বাহ, লিচু খেতে ভালো লাগে। হুম, আর শসা, আর বাহ কমলা লেবু। আচ্ছা, আমরা দেখো ওখানে অনেক কটা ফলের নাম জানলাম, ঠিক আছে? আরো অনেক ফল রয়েছে, বিভিন্ন ফলের বিভিন্ন রকম উপকার রয়েছে। আচ্ছা, এই ফলগুলোরও নানান রকম উপকার রয়েছে, তাই তো? আচ্ছা, আমরা যদি ফল খাই আমাদের শরীরে জলের যে ঘাটতি সেটা পূরণ হয়, কেননা কি ফলের মধ্যেও কি, ভেরি গুড, ফলের মধ্যে ফলের যে রস সেটা কি আমাদের শরীরে জলের চাহিদা পূরণ করে, তাই তো? ফলের ভিতর যে শ্বাস অংশটা রয়েছে, যেরকম আমের মধ্যেও রয়েছে, তাই না? যে আম যে আমরা খাই তার মধ্যে কি ফলের যে রসটা সেটা আমাদের কি শরীরে জলের ঘাটতি পূরণ করে। আচ্ছা, আম কাঁচা অবস্থায় খেতে কীরকম লাগে? টক, তাই না? আর পাকা অবস্থায় মিষ্টি। কাঁচা অবস্থায় কীরকমের হয়, কী রংটা হয় তার? কি সবুজ, আর পাকা অবস্থায় হলুদ। Very good. তাহলে আম দেখো কাঁচা অবস্থায় সবুজ রং, পাকা অবস্থায় হলুদ রং। আম কাঁচা অবস্থায় খেতে টক, পাকা অবস্থায় খেতে মিষ্টি। তাহলে বিভিন্ন রকম ফলের বিভিন্ন রকম বৈশিষ্ট্য রয়েছে, তাদের নানা রকম উপকারিতাও রয়েছে। বিভিন্ন ফল খেলে নানা রকম আমরা নানান রকম আমরা উপকার পাই। যেরকম আমি বলি এই যে কমলা লেবু, কমলা লেবু আচ্ছা কোন ঋতুতে পাই আমরা? শীতকালে পাই, তাই তো? শীতে। বাহ, এই কমলা লেবু খেলে কি হয় জানো? আমরা ভিটামিন সি পাই। এই ভিটামিন সি করে কি করে জানো? এই ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কি? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমাদের যদি কোনো রোগ হয় সেটাকে প্রতিরোধ করতে সাহায্য করে ভিটামিন সি। এই কমলা লেবু খেলে আমরা ভিটামিন সিটা পাই। এরকমভাবে নানান ফলের নানান রকম আমরা উপকারিতা দেখতে পাই। বিভিন্ন ফলের নানান রকম থেকে আমরা ভিটামিন পাই, ঠিক আছে? এমন একটা ফল বলো তো যেটাতে শুধু জলই থাকে, ভিতরে শ্বাসও থাকে, বেশি পরিমাণে জল থাকে, প্রচুর পরিমাণে জল থাকে, এমন একটা ফল ডাব, তাই না? ডাব খেয়েছো তোমরা? হুম, ডাব খাবে। এই যে ডাবের জল, জানো তো এই ডাবের জলটা কি করে? ডাবের জলটা আমাদের পেটের অসুখ কমিয়ে দেয়, ঠিক আছে? আমাদের শরীরটাকে সতেজ করে তোলে। সেরকমভাবে দেখবে অনেকের গায়ে যদি শরীরে খোস প্যাচড়া থাকে, অনেকে ডাবের জল দিয়ে স্নান করে, তাই না? তাহলে ডাব দেখেছো কত উপকার করে আমাদের। তাহলে এই ডাব কাঁচা অবস্থায় আমরা ডাব হিসেবে খাচ্ছি, তাই তো? পাকা অবস্থায় এই ডাবটা কি হয়? নারকেল হয়ে যায়। কি হয়ে যায়? নারকেল। বাহ, ভেরি গুড। তোমরা তো অনেক কিছুই জানো, আজকে আমিও তোমাদের থেকে অনেক কিছু শিখবো, ঠিক আছে? তাহলে দেখো এই যে কাঁঠাল, কাঁঠাল কি অবস্থায় খাও তোমরা? পাকা অবস্থায়। কাঁচা অবস্থায় খাও না? কাঁচা অবস্থায় কি হিসেবে খাও? আনাজ হিসেবে খাও। তাহলে আনাজটা কি জানো? আনাজটা হচ্ছে সবজি। এই যে কাঁঠাল, এটা যখন ছোট থাকে তখন আমরা কি বলি? এঁচোড় বলি, তাই না? এঁচোড়টা তাহলে কি সবজি? সবজি হিসেবে খাই। আর যখন সেটা বড় হচ্ছে, কাঁঠাল হয়ে যাচ্ছে, তখন সেটা ফল হিসেবে খাচ্ছি। সেরকম আরও কিছু ফলের নাম বলো তো যেটা আমরা কাঁচা অবস্থায় সবজি আর পাকা অবস্থায় ফল হিসেবে খাই। তাহলে যেরকম একটা কাঁঠাল বললাম যে কাঁচা অবস্থায় সবজি হিসেবে, পাকা অবস্থায় কি ফল হিসেবে খাই। সেরকমভাবে পেঁপে কি? পেঁপে কাঁচা অবস্থায় সবজি, পাকা অবস্থায় ফল হিসেবে খাই, তাই না? পেঁপে খেলে কি হজম শক্তি বাড়ে। অনেকে দেখবে মাংস রান্না করার সময় পেঁপে দেয় যাতে সেটা ভালো করে সিদ্ধ হয়ে যায়, তাই তো? সেরকমভাবে শশা, শশা কি কাঁচা অবস্থায় ফল আর পাকা অবস্থায় আনাজ মানে সবজি হিসেবে খাই, তাই তো? তাহলে দেখো বিভিন্ন ফলকে আমরা বিভিন্ন রকমভাবে খাই। কোনোটা আনাজ হিসেবে খাই, কোনোটা ফল হিসেবে খাই, তাই তো? ছোট অবস্থা আনাজ, বড় অবস্থায় সেটা ফল, আবার কিছু কিছু ছোট অবস্থায় ফল, বড় অবস্থায় আনাজ, এরকমভাবে খাই। আর বিভিন্ন ফল থেকে আমরা নানান রকম উপকার পাই। আর এই যে বিভিন্ন রকম ফল বিভিন্ন ঋতুতে হয়, যেরকম আম হয় কোন কালে? গ্রীষ্মকালে, আর কমলালেবু শীতকালে, তাই তো? বিভিন্ন ফল বিভিন্ন ঋতুতে হয়, সেটাও আমরা দেখলাম। আর এই ফলগুলো খেলে তাহলে কি হয়? হজম শক্তি বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তাই তো? আর শরীরে জলের চাহিদা মেটায়। তাহলে দেখো ও কি করছে? জলের ঘাটতিটা পূরণ করছে, এই তো বিপদে সাহায্য করছে। তাহলে বন্ধু হলো না? তাহলে বন্ধু হলো তো? তাহলে ফল কি জলের বন্ধু হলো। তোমরা যেরকম একে অপরের বন্ধু, একে অপরকে সাহায্য করবে, তাই তো? তাহলে আজকে আমরা কি জানলাম বলো তো? আজকে আমরা বিভিন্ন ফলের নাম সম্পর্কে জানলাম, বিভিন্ন ফল কোন ঋতুতে পাওয়া যায় সেটা সম্পর্কে জানলাম। তারপর আর কি জানলাম? ফল খেলে আমাদের কি কি সুফল পায়, কি কি উপকার হয় আমাদের, তাই তো? সেগুলো আমরা জানলাম। ফল কি করে জলের বন্ধু হয় সেটা জানলাম। আমাদের দৈনিক কত লিটার জল খাওয়া প্রয়োজন সেটা জানলাম। আরেকটা জিনিস জেনে রাখো, রোজ খাদ্য তালিকায় একটা বা দুটো অবশ্যই ফল রাখবে, ঠিক আছে? মানে ফল খাবে তোমরা, বুঝতে পেরেছো?
আমরা তাহলে এত কিছু আজকে জানলাম। আর আমাদেরকে কি জানলাম যে আমাদের জলই হচ্ছে জীবন, আমাদেরকে জলকে কি সঞ্চয় করে রাখতে হবে, জল অপচয় করলে হবে না, তাই তো? করলেও দেখবে অনেকে জল অপচয় করে ফেলো, তাদেরকে মানা করবে, বুঝতে পেরেছো? তাদেরকে বলবে জল অপচয় করা উচিত না, জল যদি শেষ হয়ে যায় আমরা তারপর কি খাবো, তাই তো? আমরা তো বাঁচতেই পারবো না, আমরা তো মরেই যাবো, তাই তো? তাহলে তোমরা এটা লক্ষ্য রাখবে, এটা তোমাদেরকে আমি কাজ দিলাম। কেউ যদি দেখো জল অপচয় করছে তাকে বোঝাবে যে জল অপচয় করা উচিত না। আর কোনো রাস্তাঘাটে যদি কল দেখো যে কল থেকে জল পড়ছে, সেটাও তুমি বন্ধ করে দেবে, ঠিক আছে? অকারণে জল পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, তখন তোমরা সেটা দেখলেও বন্ধ করবে আর বাকিদেরকেও সেটা বোঝাবে, বুঝতে পেরেছো? তাহলে আমরা আজকে এতদূরই থাক। এখন তোমরা কি করবে, এখন সবাই প্রত্যেকে তাহলে জল খাও তোমরা, ঠিক আছে? পরের দিন আমরা একটা নতুন জিনিস নিয়ে আসবো, খুব মজা হবে, ঠিক আছে? আজকে তাহলে এতদূরই থাক, ভালো থেকো সবাই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ভালো থেকো সবাই।